বিশ্বকাপের উন্মাদনাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিতে আজ কথা বলবো হাইতিকে নিয়ে। এটি আমাদের দ্বিতীয় পর্ব। হাইতি হল ক্যারিবীয় সাগরের হিসপানিওলা দ্বীপের পশ্চিম অংশে অবস্থিত একটি স্বাধীন দেশ, যা দাসদের সফল বিপ্লবের মাধ্যমে 1804 সালে লাতিন আমেরিকায় প্রথম স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। এর রাজধানী পোর্ট অফ প্রিন্স। হাইতির বিশ্বকাপ যাত্রা খুবই ইন্টারেস্টিং। 48 দলের বিশ্বকাপে খেলবে মাত্র 1 কোটি 20 লক্ষ জনসংখ্যার এই দ্বীপরাষ্ট্রটি। 52 বছর পর মেগা ইভেন্টে জায়গা করে নিয়েছে মাত্র 27,750 বর্গ কিলোমিটার ক্ষুদ্র জনগোষ্ঠীর এই দেশটি, যা তাদের দেশের সকল দর্শকদের মাঝে আনন্দের জোয়ার বয়ে দিচ্ছে। 1974 সালেও এই দেশটি জায়গা পেয়েছিল বিশ্বকাপে। গত 4 দশক পরে আবারও তারা আনন্দে মাতোয়ারা হয়েছেন। বিশ্বকাপে জায়গা করে নিতে তারা নিকারাগুয়াকে 2-0 গোলে হারিয়ে মূল পর্বে জায়গা করে নেন। হাইতির বিশ্বকাপে খেলবে গ্রুপ অফ সিতে। এই গ্রুপে তাদের প্রতিপক্ষ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, গতবারের সেমিফাইনালিস্ট মরক্কো ও ইউরোপের শক্তিশালী দল স্কটল্যান্ড। তাই নিঃসন্দেহেই বলা যায়, হাইতির জন্য গ্রুপটি কঠিন হয়ে গেল। তবে হাইতির কোচ, খেলোয়াড় কিংবা সমর্থকদের মাঝে দুশ্চিন্তার কোনো কারণও নেই। তারা আন্ডারডগ হয়ে টুর্নামেন্টটি উপভোগ করে যাবে, যা তাদেরকে আরও শক্তিশালী করে তুলবে। বিশ্বকাপে হাইতির প্রথম ম্যাচ 14ই জুন, প্রতিপক্ষ হিসাবে স্কটল্যান্ডকে মোকাবেলা করবে। 20শে জুন শক্তিশালী ব্রাজিল ও গ্রুপের শেষ ম্যাচ 25শে জুন মরক্কোর সাথে খেলবে নবাগত দলটি। বিশ্বকাপের বাছাই পর্বের মতো এক হয়ে খেললে হাইতি বিশ্বকাপের পরের রাউন্ডও যেতে পারবে, নিঃসন্দেহেই বলা যায়। শক্তিশালী হয়ে খেলবে হাইতির ফুটবলাররা। হাইতির প্রবাসী ফুটবলাররা তাদের মূল শক্তির উৎস। হাইতির প্রেসিডেন্ট থেকে সাধারণ মানুষ সবাই বিশ্বকাপের আমেজে আজ মাতোয়ারা। এই উদযাপন চলতে থাকুক বিশ্বকাপের শেষ পর্যন্ত, সেই শুভকামনাই থাকলো। F A Rubel, desk report, FAR TV news.